তলা ব্রিক ফাউন্ডেশন করে নির্মাণ করা আজকের এই ভবনটা। ভবনটার ভিতরে কয়টা বেডরুম, রুমের সাইজ কত, এখনো পর্যন্ত কত খরচ হয়েছে, বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট, কত হাজার ইট দিয়ে এই বাড়ির টোটাল এতটা কাজ করা হয়েছে, বাড়িটার টোটাল ছাদ দিতে কত টাকার প্রয়োজন পড়বে এবং বাড়িটা কমপ্লিট করতে কত টাকার খরচ যাবে, সমস্ত বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে। দেখুন, বাইরের পিলারের সাইজ কতটা রাখা হয়েছে, 10 বাই 15, এবং জানলার ডিজাইনটা করা হচ্ছে খুবই সুন্দরভাবে বক্স। দর্শক, টোটাল বাড়ির যে ইট ব্যবহার করা হচ্ছে তার মূল্য 22,500 টাকা। এটা হাওয়া ভাটার ইট, যশোর জেলাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। পোতার উপর থেকে 7 ফিট গাঁথনি করে সমস্ত জায়গায় দেওয়া হবে লিন্টন। একতলা ফাউন্ডেশন করে ভবন নির্মাণ করলে অবশ্যই ভিটের মাটি খুঁজবেন 3 ফিট, চওড়াও 3 ফিট, 1 ফিট ভিট বালু এবং ভিট বালুর উপরে একটি সলিং দিয়ে সলিংয়ের উপর রড দিয়ে সিসি ঢালাই করে সিসি ঢালাইয়ের উপর থেকে 25 ইঞ্চি, 20 ইঞ্চি, 15 ইঞ্চি, পোতা পর্যন্ত 10 ইঞ্চির শেষ করে 1 ইঞ্চি ডিপিসি দিয়ে 5 ইঞ্চি আপনারা অল ধরবেন এবং পিলারগুলো অবশ্যই ফাউন্ডেশন থেকে উঠাবেন। দেখুন, যে নিয়মে 10 ইঞ্চি মজবুত পিলার করা হয়েছে, এটা হলো টোটাল বাড়ির ফাউন্ডেশন। দেখুন, মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। প্রত্যেকটা রুমের সাইজ কত, বাড়িটার দৈর্ঘ্য প্রস্থ কত, বিষয়টি জেনে নিন। বিল্ডিং এর দৈর্ঘ্য 41 ফিট, প্রস্থ 37 ফিট 2 ইঞ্চি। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে এই বাড়িটার ছাদ পাবেন 1524 স্কোয়ার ফিট, জমি 3.5 শতাংশ। দর্শক, সুন্দরভাবে একতলা ফাউন্ডেশন করে বাড়ি করলে এই বাড়ির টোটাল ডিজাইনটা দেখতে পারেন। মেন গেটের সাইজ আছে 8 ফিট। এটা হলো মেন গেট। বিল্ডিং এর সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, পিছনে দুইটা রুমের সাথে রয়েছে দুইটা টয়লেট এবং মিডল পয়েন্টে থাকছে একটি কিচেন ও একটি ডাইনিং। দর্শক, এই যে রুমটা আপনারা দেখছেন এটা সামনের দিকের একটি রুম, তবে আপনারা চাইলে সামনের দুইটা রুমের সাথে বেলকনিও ব্যবহার করতে পারেন। খুবই স্ট্রং ভাবে এই ফাউন্ডেশনটি করা হয়েছে, তবে এই ফাউন্ডেশনটি আপনারা দুইতলা হিসেবেও ব্যবহার করতে পারবেন, কেননা 400 কেজি রড ব্যবহার করে নিচেতে সিসি ঢালাই দেওয়া হয়েছে। দর্শক, এই পর্যন্ত আমরা যে কাজটা করেছি খরচ হয়েছে 6.5 লক্ষ টাকা। লিন্টন ঢালাই পর্যন্ত খরচ 7 লক্ষ টাকা আসতে। লিন্টন ও নিচেতে ঢালাইয়ের জন্য এই বিল্ডিং এর টোটাল আমাদের 1000 কেজি রডের প্রয়োজন পড়বে, তবে ছাদ দেওয়া পর্যন্ত প্রায় 2500 কেজি রডের প্রয়োজন পড়বে। দর্শক, বাড়িটা কমপ্লিট করতে গেলে আপনার খরচ আসবে পার স্কোয়ার ফিট 16 থেকে 1700 টাকা। তবে এই বাড়িটা লিন্টন ঢালাই পর্যন্ত প্রায় 7.5 লক্ষ থেকে 8 লক্ষ খরচ আসতে পারে। দর্শক, মিস্ত্রি খরচ ছাদ ঢালাই পর্যন্ত 1,70,000 টাকা কন্ট্রাক্ট নেওয়া। তবে এই ধরনের বাড়িগুলো কিন্তু কম বাজেটের ভিতরে খুবই সুন্দর দেখায়। তবে আপনারা চাইলে এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যান অনুযায়ী গ্রামের ভিতর একতলা বাড়ির টোটাল ডিজাইনটা করে নিতে পারেন।
দর্শক, সুন্দর সঠিকভাবে আপনার ভবনের টোটাল কাজগুলো করে টোটাল নির্মাণ কাজ শেষ করলে আপনার বিল্ডিং থাকবে নিরাপদ। তবে এটা হলো এই বিল্ডিং এর ফ্লোর প্ল্যান। দেখে নিন কোথায় কিভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। আপনারা চাইলে কম বাজেটের ভিতর গ্রামের ভিতর এই ধরনের ফ্লোর প্ল্যান করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন।